ঊষা, জানো গো, নৃত্য করে শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে, তাই মনে মনে স্থির করেছি তোমাকে নিয়ে ক্ষণকাল বিশ্রামে যাব।
হ্যাঁ সত্যি বলেছি প্রভু। বেশ, তাহলে আর বিলম্ব কেন, চলো যাই জীর্ণকুটির প্রাঙ্গণে তুমি বিশ্রাম করবে, তত সময় আমি তোমার পদসেবা করি।
তাই চলো ঊষা।
চলো। প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। ওগো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। আমার অন্তরে বাহিরে তুমি আছো সবে, ও অন্তর্যামী। আমার অন্তরে বাহিরে তুমি আছো সবে, ও অন্তর্যামী। ওগো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
তোমার চরণের দাসী দাসী হইয়া থাকি জনমে জনমে আমি, তোমার চরণের দাসী দাসী হইয়া থাকি জনমে জনমে আমি। ওগো জীবন মরণে থাকিব দুজনে ও অন্তর্যামী। ওগো প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
নারায়ণ নারায়ণ নারায়ণ। শুনুন শুনুন দেবগণ, শুনুন দিয়ামন, আমি নিজে কহিতেছি নারদ মুনি এখন। তাই তো দেব সভা মাঝে আজ দ্বিতীয়বার হবে নৃত্যগীতের আয়োজন। আপনাদের সকল দেবগণের রইল নিমন্ত্রণ। যাই যাই, ওই তো অদূরে দেখা যায় সে অনিরুদ্ধ সারগড়ের প্রাঙ্গণ। আমি একটিবার উচ্চস্বরে অনিরুদ্ধকে ডাকবো, যদি আমার ডাক তার কর্ণকুহরে পৌঁছায় নিশ্চয়ই সাড়া দেবে। যাই যাই যাই, এই তো এই তো সে অনিরুদ্ধ সারগড়ের প্রাঙ্গণ। তাই আমি একটিবার ডেকে দেখি। অনিরুদ্ধ, উষা, অনিরুদ্ধ।
কে কে যেন কুটির প্রাঙ্গণের বাইরে তো অনিরুদ্ধ বলে ডাক দেয়। এ অসময় আবার কে হতে পারে? কিন্তু না না না, আমি শুনেছি অতিথি যদি বৈমুখ হয়ে যায় গৃহের নাকি অকল্যাণ নেমে আসে। এই মুহূর্তে দ্বার মুক্ত করে দেখি না কেন, এই অসময় আবার হঠাৎ করে কে এসে অনিরুদ্ধ বলে ডাক দিচ্ছে? যাই যাই, এই মুহূর্তে আমি দ্বার মুক্ত করে দেখি।
তবে কি আমার ডাক শুনতে পাইনি? না না। নারায়ণ নারায়ণ
আপনার চরণে প্রণাম জানাই মণিবর।
করি আশীর্বাদ, হও চিরসুখী।
জানিতে কি পারি এই অসময় মোদের কুটির প্রাঙ্গণে আপনার আগমন কিসের কারণে?
ও, আমায় দেখে বুঝি তুমি অবাক হয়ে গেছো?
অবাক হয়ে যাওয়ারই কথা।
কিন্তু জানো অনিরুদ্ধ, আমি অকারণে অযথা কোথাও আসি না। আজ তোমাদের কুটির প্রাঙ্গণে হন্তদন্ত হয়ে ছুটে এসেছি কেন জানো?
কেন মণিবর?
পুনরায় তোমাদেরকে নিমন্ত্রণ করার জন্য।
নিমন্ত্রণ?
হ্যাঁ সত্যি অনিরুদ্ধ, জানি না তোমাদের নৃত্যগীত দর্শন শ্রবণ করার জন্য ছুটে এসেছে মর্তধাম হইতে এক নতুন অতিথি।
এ কি বলছেন মণিবর? মণিবর,
সে দেবরাজের কাছে বায়নাও ধরেছে। তাই তো তুমি দেবরাজের আদেশে এই মুহূর্তে তোমার উষাকে সাথে নিয়ে যেতে হবে এই পবিত্র দেবসভার মাঝে।
এ কি বলছেন আপনি? কেউ না জানতে গেলে আপনি তো জানেন, একবার নৃত্য করবার পর দ্বিতীয়বার নৃত্য করা আমাদের পক্ষে অসম্ভব। আমাদের শরীর বড় ক্লান্ত, কেমন করে দ্বিতীয়বার গিয়ে ওই ইন্দ্র সভায় আমরা করব নৃত্য?
আমি জানি অনিরুদ্ধ, জানি। তাই তো তোমাদের হয়ে আমি দেবরাজের কাছে করজোড়ে করেছিলাম মিনতি, বলেছিলাম ওগো দেবরাজ, ক্লান্ত শরীর নিয়ে পুনরায় তারা কিভাবে নৃত্য করবে দেবসভার মাঝে?
প্রতি উত্তরে তিনি কি বলেছেন?
প্রতি উত্তরে বলেছেন, আজকের দিনে তোমরা যদি স্বেচ্ছায় না যাও ওই পবিত্র দেবসভায়, তাহলে নাকি পবিত্র দেবসভায় দেবরাজ ইন্দ্র করবে তোমাদের চরম অভিশাপ।
না,
সত্যি অনিরুদ্ধ,
এ কি বলছেন মণিবর? স্বইচ্ছায় যদি না যায় নৃত্য করতে, দেবরাজ ইন্দ্র আমাদেরকে অভিশাপ দিতে চেয়েছে।
সত্যি
সত্যি অভিশাপের কথা শুনলে প্রাণে বড় ভয় হয়, কেননা এর আগে আমরা এক এক করে দুই দুইটি বার অভিশাপ পেয়েছি। অভিশাপের কি জ্বালা, কি যন্ত্রণা আমরা যে ভোগ করেছি। তাই বলি মণিবর, দেবরাজ ইন্দ্র যখন এত বড় কথা বলতে পেরেছেন, তিনি এই মুহূর্তে ছুটে যান ওই ইন্দ্র সভায় গিয়ে বার্তা জানাবেন। প্রত্যেক দিনের নেই যেমনি ভাবে আমি উষাকে সঙ্গে করে নিয়ে ওই ইন্দ্র সভায় যাই, আজকের দিনও আমি যাব ওই ইন্দ্র সভায়।
বেশ, তাই হবে অনিরুদ্ধ, তাই হবে। তাই তো আমি এগিয়ে যাই সে দেবসভার মাঝে। আমি তোমাদের হয়ে দেবরাজকে ক্ষণেক সময় বুঝিয়ে রাখবো, কিন্তু একটি কথা মনে রেখো, বড় বিলম্ব করো না যেন। আমি আসি, কেমন? নারায়ণ নারায়ণ নারায়ণ।
একই করলাম না জানি উষা বিশ্রামে কি ক্লান্ত শরীর নিয়ে নিদ্রায় মগ্ন হয়ে পড়েছে, আর এদিকে আমি মণিবরকে কথা দিয়ে ফেললাম। না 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 না, মণিবরকে যখন কথা দিয়েছি এই মুহূর্তে উষাকে জাগাতে হবে। উষাকে জাগিয়ে উষাকে সঙ্গে করে নিয়ে আমাকে যে ইন্দ্র সভায় যেতে হবে। যাই যাই, এই মুহূর্তে আমি উষার কাছে ছুটে যাই। উষা, বলি ও উষা, বলি ও উষা।
কে? না, সে কি গো, এভাবে তো তুমি আমায় কোনোদিনও কাছে ঘুমিয়ে ডাকিয়ে দাও না। আমি কি ঘুমের ঘরে তোমার কাছে কোনো অপরাধ করেছি প্রভু?
উষা, অপরাধ তুমি করোনি, আমি অপরাধ করে ফেলেছি।
তুমি অপরাধ করেছো?
কি অপরাধ করেছি জানো?
কি গো?
যুগলে যখন বিশ্রামে নত হই, হঠাৎ যেন অসময়ে কুটির প্রাঙ্গণের বাইরে হতে কে যেন ডাক দেয়। দ্বার মুক্ত করে দেখলাম অন্য কেউ নয়, মণিবর।
তাহলে মনিবর
প্রত্যহ যেমনি নিমন্ত্রণ করবার জন্য আসে, হঠাৎ যেন এই অসময় হাজির হয়েছিলেন আমাদের এই কুটির প্রাঙ্গণে।
ওগো
এসে কি বলে গেছে জানো?
কি বলেছে?
এই মুহূর্তে নাকি তোমাকে নিয়ে নৃত্য করতে যেতে হবে ওই ইন্দ্র সভাতে।
কিন্তু কিন্তু কিছু সময় পূর্বে সবাই তো নৃত্যগীত করে এসেছি। আমাদের যে শরীর বড় ক্লান্ত প্রভু, ক্লান্ত শরীর নিয়ে নৃত্যগীত করে ওই তেত্রিশ কোটি দেবতার মনকে যে জয় করা যায় না।
আমি বলেছিলাম উষা, আমি বলেছিলাম আমাদের শরীর বড় ক্লান্ত, কিন্তু প্রতি উত্তরে দেবরাজ কি বলে পাঠিয়েছে জানো?
কি বলেছে প্রভু?
স্বইচ্ছায় যদি না যায় নৃত্য করতে, দেবরাজ ইন্দ্র নারাজ হয়ে আমাদেরকে অভিশাপ।
না, সে দেবরাজ আমাদেরকে পুত্র কন্যার সম ভালোবাসে, সে দেবরাজকে আমাদেরকে অভিশাপ করতে পারে? তুমি শুনতে কোথাও ভুল করেছো প্রভু।
তবে যদি তাই হয়, যেই দেবরাজকে পিতৃ আসনে বসিয়েছি, আমাদের কারণে তার উঁচু মস্তকটুকু নিচু হয়ে যাবে আমরা চাই না গো। চলো একটিবারের জন্য আমরা দেবসভায় যাই।
প্রভু, আমি কেন যেতে চাইছি না ওই স্বর্গসভার মাঝে নৃত্যগীত করতে?
কেন উষা?
যখন বিশ্রাম করেছিলাম এই জীর্ণকুটির প্রাঙ্গণে, আমি যে অমঙ্গলের স্বপ্ন দেখেছি গো।
উষা, ওগো বলো না, এমন কি তুমি স্বপ্ন দেখেছো?
ও বলি ওগো প্রাণনা, ওই আজি কি অমঙ্গল
উষা,
হেরিলা নয়নে।
না, কি হতে পারে না।
জানো প্রভু, আমি যে অমঙ্গলের স্বপ্ন দেখেছি গো।
কি বলছো তুমি?
ও নাথ গো,
উষা,
ও বামে চক্ষু নৃত্য করে গো, প্রাণে লাগে
না, এ হতে পারে না।
আমি বারবার কেন এই অমঙ্গলের স্বপ্ন দেখতে পাচ্ছি? ওই যে শুকনো ডালে কাকা বসে, ও প্রাণনাথ ডাকে কাকা রবে।
উষা, উষা,
বিশ্বাস করো প্রভু, তুমি আজকে দিনে এমনই অমঙ্গলের স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখবার পর মন চায় না ছুটে যাই স্বর্গ সমান মাঝে নৃত্য গীত করতে।
আমি জানি উষা, আমি বুঝতে পারছি তোমার স্বপ্নের কথা, কিন্তু জানো গো, স্বপ্ন যেমন স্বপ্নের মতো আসে আবার স্বপ্নের মতো চলে যায়। স্বপ্ন কোনোদিন এই কঠিন বাস্তবে পরিণত হয় না উষা।
কি বলছো প্রভু?
তাই আমি যখন কথা দিয়ে ফেলেছি, তোমার স্বপ্নের কথা দূরে রেখে চলো না হ্যাঁ একটিবারের জন্য আমরা ইন্দ্রসভাতে যাই।
ও নাথ হাঁটিতে ছোট লাগে গো, মাথায় থেকে মোর।
উষা,
সত্যি প্রভু, ও বামেতে চলে, ও প্রাণনাথ দক্ষিণে শ্রীগা।
উষা,
এই অমঙ্গলের স্বপ্ন দেখবার পরে যদি ছুটে যাই স্বর্গ সমান মাঝে নৃত্য গীত করতে,
তবে
সেখানে গিয়ে যদি আমি তোমায় হারিয়ে ফেলে কি নিয়ে বেঁচে থাকবো এই স্বর্গ সমান মাঝে বলতে পারো?
উষা,
আমি যে তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
আমি জানি উষা, জানি, যেমনটি ভাবে তোমাক আমাকে নিয়ে তোমার ভয় হয়, তেমনি তোমাকে নিয়ে আমারও ভয় হয়।
তাহলে আজকে দিনে আমায় নিয়ে যেও না।
কেননা আমরা জন্মেছি শুধুমাত্র দুইজন দুইজনের জন্য। কিন্তু জানো সে জানো, একটি কথা হয়তো তুমি ভুলে গেছো,
কি কথা ভুলে গেছি আমি?
আমরা কি রূপে জন্ম নিয়েছি, আমাদের এমন কি পরিচয় তুমি কি ভুলে গেছো উষা?
আমাদের পরিচয়ের কথা জানো প্রভু, আজকে দিনে এই অমঙ্গলের স্বপ্ন দেখবার পর সবকিছু কেন যেন আমি বিস্মরণ হয়ে গেছি। বলো না, কি পরিচয় নিয়ে বেঁচে রয়েছি এই স্বর্গ সভার মাঝে?
আমাদের যে গোপন পরিচয় রয়েছে।
গোপন পরিচয়?
হ্যাঁ উষা।
ওগো বলো না, কি এমন গোপন পরিচয় রয়েছে গো আমাদের?
ও প্রিয়ে গো, ও ও গো বামি রাজার কন্যা তুমি।
আমি
হ্যাঁ উষা। ও প্রিয়ে গো নামে উষাবতী।
প্রভু, প্রভু,
ও গো বামি রাজার কন্যা তুমি। ও প্রিয়ে গো নামে উষাবতী।
তাই
হ্যাঁ উষা,
প্রভু গো, এ তো তুমি আমার পরিচয়ের কথা বললে, কিন্তু তোমার পরিচয়ের কথা তো আমায় বললে না গো।
হ্যাঁ উষা, তুমি ঠিকই বলেছ, আমারও যে একটি গোপন পরিচয় রয়েছে।
তাহলে বলো না, কি এমন তোমার গোপন পরিচয় রয়েছে?
ও প্রিয়ে গো, ও ও গো কামি দেবের পুত্র আমি।
ও প্রিয় গো শ্রীকৃষ্ণের নাতি। জানো উষা, ওই বাম রাজার কন্যা তুমি, নাম তোমার উষাবতী। কামদেবের পুত্র আমি শ্রীকৃষ্ণের নাতি। ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন আমার দাদু। তাই আমরা কেন জন্মেছি জানো?
কেন?
শুধুমাত্র জন্মেছি আমরা নৃত্য করবার জন্য। এক এক করে সকল দেবতার মাঝে যদি নৃত্য করে দেবতাদের মনকে আমরা জয় করতে পারি, তারা যে আশীর্বাদ দেবে তাদের আশীর্বাদে আমাদের দাম্পত্য জীবনখানা সুখীময় হবে।
সত্যি গো, এত বড় পরিচয় নিয়ে যখন এই স্বর্গ সবার মাঝে বেঁচে রয়েছে, অমঙ্গলের স্বপ্ন দেখবার পর সবকিছু বিস্মরণ হয়ে গেছে। তাছাড়াও অজান্তে তুমি দেবর্ষি নারদকে কথা দিয়েছ, আর আমাদের নারীদের ধর্ম যে হচ্ছে স্বামীর আদেশকে পালন করা।
তাই মুছে ফেলো চোখের জল। এই মুহূর্তে হংসরথে চেপে যুগলে যাই আমরা ওই ইন্দ্রসভাতে।
বেশ।